আজকে বানিয়ে নিচ্ছি চিঁড়ের পোলাও। তো দেখো, চিঁড়ের পোলাও বানানোর জন্য কী কী লাগবে। প্রথমে আমি আলু গ্রেট করে রেখেছি আর গাজরও গ্রেট করে রেখেছি। এবার নিয়ে নিতে হবে চিঁড়ে। চিঁড়েগুলোকে প্রথমে আমি একটা ঝাঁঝির সাহায্যে চেলে নেব, যাতে গুঁড়ো গুঁড়োগুলো নিচে বা তলাতে পড়ে যায়। তো এইভাবেই চিঁড়েগুলো আমার চালা হয়ে গেছে। এবার আমি একটা থালাতে নিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এটা স্কুলের টিফিনের জন্য করছি। কালকে করেছিলাম আলু পরোটা, তো আজকে তো আর নেবে না, লুচিও নেবে না, পরোটাও নেবে না। আর এই যে কারি পাতাগুলো আমি, এগুলো হচ্ছে টাটকা কারি পাতা। আমাদের বাড়িতে কারি পাতার গাছ নেই, পাশে বাড়িতে মাসির কাছ থেকে নিয়ে এসেছিলাম। তো কাঁচা কারি পাতার গন্ধটা একটা অন্যরকম। তো সব আমি ভালো করে ধুয়ে শুকিয়ে পাতাগুলো ছাড়িয়ে নিলাম। এবারে আমি চিড়েগুলো হালকা হালকা জল দিয়ে ভিজিয়ে নেব। এরপর একটু মেখে নিতে হবে। সমগ্র সব চিড়েতে ভালোভাবে মেখে নিচ্ছি। আর দেখো ওদিকে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব আমি কুচি কুচি করে কেটে রেখেছি। তোমরা চাইলে গ্রেডও করে নিতে পারো। তো এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার কারি পাতাগুলো দিয়ে দিচ্ছি। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর বাকি যেগুলো আছে বাদামটা তো আমার ভাজাই ছিল, তো পেঁয়াজগুলো আমি ভেজে নেব হালকা লাল লাল করে। এবার আলু গ্রেট করা, গাজর গ্রেট করা একসঙ্গে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এগুলোকেও ভালো করে ভেজে নিতে হবে।
এবার এর মধ্যে যে টমেটো কুচি ছিল, আদা এবং বাদাম সব একসঙ্গে দিয়ে দিচ্ছি এবং ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। হয়তো সবাই এটা জানো, কিন্তু অনেকে কি করে জানো, চিড়েটাকে পুরো ভিজিয়ে দেয়, ফলে চিড়ের উপমাটা কীরকম হয়ে যায় ডাব ডাব। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি। একেবারে আমি চিড়ে অনেকগুলো আছে, তাই লবণটা একটু বেশি করে দিয়ে নিচ্ছি। জিরে ধনে গুঁড়ো বাড়িতেই তৈরি করা এবং হলুদ 1 চামচ দিয়ে দেবো। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। সমগ্র মশলাটা যেন এর মধ্যে নাড়াচাড়া করে নিই। এভাবে কিছুক্ষণ কষে নেব। ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে যে আমি চিড়েটা রেখেছিলাম হালকা জল দিয়ে ভেজানো, সেটা। দেখো লাল লাল হয়ে গেছে হালকা। এবারে এর মধ্যে দিয়ে দেবো চিড়েটা। দেখো আমার চিড়েটা কিন্তু ঝরঝরে আছে, শুকনো শুকনোই বলতে পারো আছে। তো এটা কিন্তু খেতেও খুব সুন্দর লাগবে। যেহেতু ছেলে মেয়ের টিফিন, তো একটু পরিমাণটা বেশি। তো সমস্ত চিড়ে আমার দেওয়া হয়ে গেছে। প্রায় বলতে পারো 500 গ্রামের মতো চিড়ে ছিল। এবারে ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণ তো আমি আগেই দিয়ে দিয়েছি, মশলাও দিয়ে দিয়েছি। এবারে 5 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট ছেড়ে যেও, পাশে থেকো। আরও ভালো ভালো ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো এদিকে আমার প্রায় হয়ে গেছে বলতে পারো। তো এটা বেশি সময় লাগে না তৈরি করতে। এবার আমি গ্যাসটা অফ করে দেব।
এবারে আমি এটা নামিয়ে নেব, হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা জানাবে কিন্তু। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাস এটা ঠান্ডা করে নেব এবার আমি, তারপর টিফিনে দিয়ে দেবো।